কলমা টু মানরেসা। আমরা আজকে যাচ্ছি বনভোজনে। আয়োজনে সান্তা কলোমা কমিউনিদাদ দে বাংলাদেশ। উদ্বোধন হচ্ছে, পিকনিকের উদ্বোধন হচ্ছে। সবাই একটা হাততালি হবে।
হাততালি হবে।
উদ্বোধন সেটা এই বাংলাদেশি এই সম্মানিত এই যে আমাদের ভাইদের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বাদল ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলাইকুম সালাম।
তো আজকে একটু ছোট করে যদি একটু বলতেন আমরা কোথায় যাচ্ছি?
আমরা আইতেছি আইতেছি এক মিনিট।
পরে করেন।
আমরা বাংলাদেশ কমিউনিটিদের সান্তা কলোমার পক্ষ থেকে আজকের এই যে পিকনিক বনভোজনের আয়োজন, আমরা সালাও যাইতেছি একটা জায়গা, একটা সুন্দর একটা জায়গায় যাইতেছি।
আচ্ছা
ইনশাল্লাহ আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। আলহামদুলিল্লাহ যদি ভালোভাবে পৌঁছতে পারি সবাই মিলে আনন্দ করবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
নাসিম ভাই একটু বলতেন কি কি আয়োজন আছে, খাবার দাবার কি আছে কিছু?
ওই তো আমরা এখানে আয়োজন আছে, আপনার হলো বিরিয়ানি আছে, সকালবেলা নাস্তা আছে। আর সবাইকে ধন্যবাদ যারা যারা এখানে কাজকর্ম করছে এবং যারা বিভিন্নভাবে অনুষ্ঠানকে পরিচালনা করছে তাকে সবাইকে ধন্যবাদ।
এবং সুন্দর গেঞ্জি দেখতে পাচ্ছি, সবার সবার জন্য গেঞ্জির আয়োজন করছেন।
আপনার সব হ্যাঁ, আমাদের সবাইকে একটা কমিউনিটি গেঞ্জি এটা। জি, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ ভাই। ও
আসসালামু আলাইকুম। সবাই একবার one two three, one two three Santa Coloma, one two three Santa Coloma, জয় হোক
বাংলাদেশ সান্তা কলোমা। হ্যাঁ
সান্তা কলোমা।
হ্যাঁ হয়েছে।
আমরা ওই যে ইয়েতে গেছিলাম, এরকম থেকে গেছিলাম, ওই যে কি জানি এটার নাম, এরকম পাহাড় জানি কি কি জানি।
এই আগুয়া উনা আগুয়া, আমার একটা আগুয়া দাও। একটা আমাদের দুই ইয়ে বড় ব্যাগ পাইলন পাইলন পাইলন। হ্যাঁ সাহেব, হ্যাঁ কারে এটা হলো ইয়ে ইয়ে ভাই, আহ চিনি টুং তোমার কি ভাই?
এটা কি কিসের বোকা দিও যদি একটু বলতেন?
শাইন বলো।
এটা মুরগির বোকা দিও আমাদের ব্রেকফাস্টের জন্য।
আচ্ছা, সাথে দেখলাম পানিও আছে না?
শাইন শাইন চাপো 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 পানি এই যে হ্যাঁ ভাই,
সাথে একটা পানি আছে আর একটা একটা বোকা দিও পার পার
সাথে পানিও আছে। আচ্ছা, এটা সকালের নাস্তা।
একটা সাইড দেন, সাইড দেন একটু।
ওকে, ধন্যবাদ।
Thank you ভাই।
আসসালামু বাদল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা সবাই ভালো আছি।
ভাইজান একটু সংক্ষেপে বলতেন কি উপলক্ষে আজকে আপনারা হঠাৎ করে এই এই সান্তা কলোমার সবাই চলে আসলেন এই জায়গায়, একটু যদি বলতেন সংক্ষেপে।
আসলে হঠাৎ করে না বিষয়টা, আমরা এই বাংলাদেশ কমিউনিটির থেকে আমরা প্রতি বছরেই একটা করে পিকনিক করে থাকি। তো সেই সুবাদে আজকে আমাদের এই বছরের দুই হাজার পঁচিশ সালের আজকে এই পিকনিকের আয়োজন। আমি প্রথমে ধন্যবাদ জানাবো যারা আজকে আমাদের এই পিকনিকে, আমরা প্রায় চারশো লোক আসছে এই জায়গাতে, যদি আমার ভুল না হয়ে থাকে।
আচ্ছা,
এর ভিতরে আমাদের গুটি কয়েক লোক আছে আমাদের এই ভাই, আমি নাম বলবো না কারণ আমরা সবাই জানি চিনি। আমাদের কিছু ভাই আমাদের এই চারশো লোকের জন্য অক্লান্ত পরিশ্রম করে তারা আমাদের আজকে এই আয়োজনটা সফল করার জন্য চেষ্টা করতেছে। আমি সবার কাছে অনুরোধ করব, আমরা যারা আসছি এই জায়গায় সবাই মিলেমিশে আনন্দটা উপভোগ করব এবং সকলের তরফ থেকে আমি এই যারা এই যারা সবাই মিলে যারা পরিশ্রম করতেছে সবাইকে এই কমিটির তরফ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাবো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। মামুন,
So much excited. So আমি আসলে শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি কমিউনিটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা এরকম একটা উদ্যোগ নেওয়ার সাহস পেয়েছে, কারণ প্রবাসের মাটিতে সবাই অতি ব্যস্ত, তো এত ব্যস্ততার মধ্যে এরকম একটা বড় পরিসরের আয়োজনকে চারটিখানি বিষয় না। তো তারপরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই নিজেদের ব্যক্তি ব্যস্ততা রেখে আমাদের সামনে আমার সমবেত হয়েছেন, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে ভাই।
না সুমন।
সুমন ভাই, আপনি এক মিনিটে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন যে আমরা সান্তা কলোমা বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে প্রতি বছরই এক বনভোজনের আয়োজন করে থাকি। তো এবছরও আমরা ঠিক দুই হাজার পঁচিশ আজকে এই দিনটাকে বেছে নিয়েছি বনভোজনের জন্য। তো সান্তা কলোমা কমিউনিটিতে সারা ডাকে সাড়া দিয়ে আপনারা যারা আমাদের সাথে শরীক হয়েছেন তাদের সকলকে সান্তা কলোমা কমিউনিটি বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ। মিনিটে আপনি যদি একটু বলতেন কি কি, আমরা তো বোকাদিও খেলাম সকালে নাস্তা খুব ভালো, দুপুরে কি আয়োজন আছে যদি আপনি একটু বলতেন আপনার মুখে।
সামনে এসে বলেন। আমি
আসসালামু আলাইকুম। বাংলাদেশ কমিউনিটি থেকে আজ আমরা এখানে আসছি। দুপুরের খাবার হচ্ছে গরুর বিরিয়ানি আর বিভিন্ন ধরনের ফল ফ্রুট আছে।
বখতিয়ার ভাই,
আমরা এই খাওয়া দাওয়া করবো।
বখতিয়ার ভাই, এই বখতিয়ার ভাই
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বখতিয়ার ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দুই মিনিট একটু যদি বলতেন কীরকম, মানে আমরা সবাই এখানে উপস্থিত, একটু যদি বলতেন একটু একটু বাংলাদেশ।
দুই মিনিট, এক মিনিট, সবাই এক মিনিট বলছে।
এখানে আমরা প্রতি বছরই তো আসি আসলে পিকনিকে, সেই প্রতি বছরের মতো আমরা এবারও আবার আসছি। আর এইখানে সবচেয়ে বড় ই হচ্ছে যে আমাদের এখানে একটাই পরিচয়, সেটা হচ্ছে সান্তা সান্তা কলোমা বাংলাদেশি কমিউনিটি থেকে আমরা আসি। এটা একটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক একটা সংগঠন। আমরা খুব পিকনিকটা খুব এনজয় করি আমরা সবাই ভাই ভাই আমরা এসে প্রতি বছর প্রতি বছরই যেন এভাবে আমাদের হয়, সারা জীবনই যেন এইভাবে হয়, আমাদের এই কামনা এখানে।
একটু কিছু বলতেন নিরু ভাই, আমাদের সংগঠনের অন্যতম লোক।
হ্যাঁ, ধন্যবাদ জুয়েল। আসলে সত্যি কথা যেটা আমার খুবই ভালো লাগতেছে যে আজকে বরাবর প্রতি বছর এই পিকনিকটা বাংলা কমিউনিটি করে থাকে, এবারও ঠিক তেমনই করতেছে। তো আমি ধন্যবাদ জানাই যারা এই আয়োজনটা করছে, এত বড় একটা এই আয়োজন, তাদেরকে বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
স- এই সর্বশেষ নাসিম ভাই একটু বলেন আমাদের।
আসসালামু আলাইকুম। তোমাকে অসংখ্য ধন্যবাদ জুয়েল, আমাকে একটু সুযোগ করার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর সান্তা কলোমা আজকে আমরা প্রতি বছরের মতো পিকনিক করি। তা সবচেয়ে প্রথমে আমরা ধন্যবাদ জানাই যে সান্তা কলোমা যারা অতীতে যারা সৃষ্টি করছে, আজ থেকে বিশ হতে পঁচিশ বছর যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তাদের মাধ্যমে আমরা এখানে সৃষ্টি হয়েছি। আর পর্যায়ক্রমে আমরা এখন যারা যারা এখানে আছে সবাই কমিউনিটি ব্যক্তিত্ব এবং সবাই এটার জন্য পরিশ্রম করছে। আগে অনেকে আছে সামনে করছে, অনেকে পিছনে করছে, যে যেখান থেকে করছেন সবাইকে সান্তা কলোমার পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের কমিউনিটির পক্ষ থেকে।
ধ- ধন্যবাদ আপ- হ্যাঁ জিয়া ভাই, আপনি যদি একটু বলতেন এই জায়গাটা কোথায় এটা?
ধন্যবাদ সবাই।
স্পেনের
এটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আসলে এই জায়গাটা হলো মান্দ্রাসা, আমি সঠিক জানি না, আমরা মান্দ্রাসা খুব সুন্দর একটা মান্দ্রাসা, এই খুব পিকনিকের জন্য খুব ভালো একটা প্লেস।
মানরেসা, মানরেসা, হ্যাঁ।
এবং আজকে এই সিচুয়েশনে আসে দেখি এটা মনে হয় বাংলার একটা ভূখণ্ড। এখানে আমার অনেক বাঙালি, বার্সেলোনার চেয়েও বেশি বাঙালি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। অনেক সুন্দর। এবং যারা এই আমরা প্রতি বছরের মতো আয়োজন করে থাকি এই পিকনিকের, পিকনিকের, এবং এই বছর সেম পিকনিকের আয়োজন অনেক আনন্দ উপভোগ করতেছি সবাই, আমরা সবাই একদম ভেরি হ্যাপি, ভেরি এক্সাইটেড।
ধন্যবাদ আপনাকে। সালাদ রেডি করতেছে, খাবার টাবার সব রেডি করতেছে এখানে আমাদের এই শাহিন ভাই, না আপনার নাম?
জি ভাই।
শাহিন ভাই এবং নাসিম ভাই আছে, এই ভাইও আছে।
সুরাব।
ভাই দেখতে পাচ্ছি সোরাব ভাই আছে। ও অনেক আয়োজন তো, অনেক সালাদ কাটতেছেন ভাই, দেখতে পাচ্ছি আপনাদের। তা আপনাদের তো অনেক অনেক কষ্ট হইতাছে, একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, কষ্ট হচ্ছে, তাদের কারণ হচ্ছে আমরা বাংলাদেশ কমিউনিটি থেকে সান্তা কলম্বো থেকে আসছি। অনেক লোক, প্রায় চারশো লোক, যে মজা করে আনন্দ করে কাজ করতেছে, এটা অনেক ভালো লাগতেছে, এই জন্যই কাজ করতেছি।
এটি সব এটি সবচেয়ে বড় কথা। হ্যাঁ, এখানে তরমুজও দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ? অনেক বড় বড় তরমুজ আছে, অনেক কিছু আছে খাবার টাবার।
মাসুদ ভাই কমিউনিটির
আসসালামু আলাইকুম মাসুদ ভাই,
জি ভাই, আসসালামু আলাইকুম।
উপদেষ্টা।
আপনাকে ধন্যবাদ, আপনার আমাদের মাঝে আসছেন এখানে, একটু যদি বলতেন কিছু।
আমরা আমাদের সবার পক্ষ থেকে আপনাকে জুয়েল ভাই ধন্যবাদ, আপনি আসছেন, সবার সাথে আনন্দ করতেছেন এবং এই আজকে সবার আনন্দে আপনার সাথে ভাগাভাগি করলাম এবং সবাই একটা আনন্দ বনভোজন করলাম।
এখানে তো অনেক আয়োজন দেখতে পাচ্ছি ভাই।
অনেক আয়োজন, হ্যাঁ এটা সামান্য একটা আয়োজন, কারণ আমাদের যে মানুষগুলি আমরা এখানে আসছি মোটামুটি চারশোর মতো, সরি তিনশোর মতন, এদের আয়োজন এই খাবার দাবার সব মিলে একটু বড় হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
তবে আশা করি সবাই আনন্দ ভোগ করবো। ধন্যবাদ।
ধন্যবাদ। এখানে বাদল বাগাস থেকে আমরা লটারি কিনলাম দুইটা, না আপনি একটা দেন,
ভাই কোন এমন তো টিকিটটা রোড এটা শেষ করি, শেষ করি।
এখন দশটা এন দাও
আপনি দিবেন একটা দেন। হ্যাঁ, লটারি আমরা কিনতেছি এখানে, তে দুইটা দেন,
একটা তো নাই, দুইটা।
কই
আপনি দেন দুইটা। আমরা মোটামুটি
আমি পাঁচ টাকা, এই পাঁচ টাকা, পনেরো
আরে ভাই এক খামে আইয়া।
ছয়টা লটারি নিলাম।
টাকা মাত্র ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমাদের সান্তা কলোমার নেত্রী এই সবাই আছে, তো দু এক মিনিটে একটু কথা বলবেন। নাজমা ভাবি প্রথমেই। নাজমা ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
একটু যদি বলতেন আমরা কোথায় আসলাম আজকে?
আমরা আজকে এক বনভোজনে আসছি সান্তা ক্লোমা থেকে মানরেসা। আমরা সকালে নাস্তা খেয়েছি বোকাদিও, দুপুরে খাবো বিরিয়ানি, চিকেন, সালাদ, ফ্রুটস, অনেক কিছু।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাবি।
এখানে উপস্থিত আছে আমাদের নাসরিন ভাবি, কমিউনিটির আরেক নেত্রী। তো ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাবি একটু যদি বলতেন, এখানে তো আমরা সবাই বাংলাদেশি আসছি, একটু যদি বলতেন কি উপলক্ষে?
আমরা তো প্রতি বছর করি, প্রতি বছর না, এবারও এসেছি মাদ্রাসা।
আচ্ছা
আর মোট আমরা প্রায় দুইশো সত্তর জনের মতো ভাই বোনরা আসছি পিকনিক করতে।
আচ্ছা,
পিকনিকে আনন্দ করবো, মজা করবো, এই।
ধন্যবাদ ভাবি আপনাকে।
Thank you.
এই ভাইজানে
খেলাগুলো বন্ধ করুন প্লিজ। আমরা পরে খাওয়া দাওয়ার পরে খেলাধুলা নিয়ে বসবো। আপনার কাছে এসে বসুন, খাওয়া দাওয়া শুরু হয় না, কিছু শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি আসুন। পরে কিন্তু খাবার খাওয়া সময় পাবেন না।
এদিকে লাইনে খাড়া, এদিকে কোকা কোলা প্লেটে এদিকে লাইন বাই লাইন দিতে থাকেন। ঠিক আছে, পাসার করে দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে কাছে বসো, এখানে এখানে আসো, মোবাইল বন্ধ করো।
লাইন দিয়ে খাড়া করেন, আগে লাইন দিয়ে শুরু করেন, লাইন দিয়ে শুরু করেন।
এখন খাবার খাবো তো এগুলো আপনাদের নিয়ে।
ধন্যবাদ ভাই।
আমরা ভদ্রলোক, ভদ্র মহিলা। আর বাচ্চাদের খাবার দাবারের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, কারণ বাচ্চারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেশি নিলে হয়তো বা ফেলে দিতে পারে, এদিকে একটু সতর্ক সতর্ক থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে যে বাসুরাগুলা, ওই ডাস্টগুলো আপনারা, ডাস্টবিন আছে, বাসুরা আছে, সেই বাসুরার মধ্যে ফেলবেন দয়া করে, এবং নিজ দায়িত্বে করলে এটা ভালো হয়। ওই বাসুরাগুলো যাতে আমরা এদিক সেদিক না ফেলি, কারণ একটু পরে আমরাই বসবো, আমরাই হাঁটবো। বাসুরার ব্যাগগুলো যেখানে আছে দয়া করে আপনারা আপনারা নিজ দায়িত্বে। আরেকটু মাঝখানে গ্যাপ হয়ে গেছে তো আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে। ওয়ান টু থ্রি ফোর, হবে হলুদ রঙের, হলুদ রঙের থার্ড হলুদ, থার্ড হলুদ নিশ্চিত, ফার্স্ট
এটা থার্ড, এটা থার্ড,
থার্ড হলুদ আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি সেকেন্ড থার্ড হলুদ এবং ফার্স্ট।
সেকেন্ড, সেকেন্ড এটা ধরেন, এটা হলো থার্ড, সেকেন্ড, এটা আমার তো সেকেন্ড।
এই ফার্স্ট হচ্ছে কে?
সেকেন্ড হচ্ছে, এটা নাম কাটতে থাকবো, এটা সেকেন্ড, এটা First first first.
ফার্স্ট কে? ওই কি ফার্স্ট না? নাম কি তোমার? নাম কি?
তোমার নামটা বলো। এটা হইলো সেকেন্ড হচ্ছে, এটা থার্ড হয়ে কো যে আসাদের ছেলে থার্ড।
সেকেন্ড তোমার নাম কি? নাম কি?
হ্যাঁ, তোমার নাম বলো, তোমার নাম, আব্বুর নাম বলো, তুমি তোমার আব্বুর নাম বলো।
থার্ড কে?
রেডি?
থার্ড হয়েছে কে?
এই থার্ড হয়ে তুমি তুমি তোমার নাম কি? সাইরান।
আর থার্ড থার্ড কে?
আর সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছে আসাদ ভাইয়ের ছেলে।
থার্ড
ওই তোমার নাম, আব্বু তোমার নামটা জানি কি?
তোমার নাম কি?
সাইব। সাইব, থার্ড সাইব।
এটা
আমারটা সেকেন্ড, এটা সেকেন্ড নাম্বারটা।
আপনারটা ফার্স্ট, আপনারটা ফার্স্ট।
ফার্স্ট কে? ফার্স্ট কে? এই তোমার নাম কি?
আরে ভাই, এটা ফার্স্ট, এটা সেকেন্ড। আর এটা ফার্স্ট দেখছি,
এই তোমার নাম কি? এই
এটা সেকেন্ড।
তোমার তোমার নাম কি? নাম কি? আস্তে আস্তে।
ফজল ভাই, এটা ফার্স্ট হচ্ছে, এটা সেকেন্ড হচ্ছে, আমি সেকেন্ড
আচ্ছা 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 আচ্ছা, আমরা থার্ড আম্পায়ার থার্ড আম্পায়ারটা বিজি, আমরা একটু থার্ড আম্পায়ারটা বিজি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে, ওয়ান মিনিট প্লিজ। হ্যাঁ, এখানে কারো কোনো প্রকার দ্বন্দ্বের যেন না থাকে, এখানে সবাই ফার্স্ট এবং
নাম কি তোমার? এই মুসা, ও ফার্স্ট হইছে। সেকেন্ড কে? সেকেন্ড কে? সেকেন্ড তোমার নাম কি?
এইটা সেকেন্ড, আমার হাতে সেকেন্ড।
তোমার নাম কি?
এই যে এই যে না,
এই তোমার নাম কি? ও সেকেন্ড হইছে। আর থার্ড?
এ ফার্স্ট,
থার্ড কে? তোমার নাম কি?
এটা সেকেন্ড, আমার হাতে সেকেন্ড ধরছি আমি।
মামুন ভাই লেখেন তো।
আচ্ছা ঠিক আছে, শোনো, এক মিনিট এক মিনিট। এটা সেকেন্ড, এটা সেকেন্ড, আমি সেকেন্ডে ধরছি আমি।
কি একটা কেসাল, ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ে বিশাল একটা কেসাল।
আচ্ছা রেডি, এই যে সেকেন্ড, আমি হাতে ধরছি সেকেন্ডটা, আমি ধরছি সেকেন্ড ধরছি আমি।
ওই সেকেন্ড। আচ্ছা,
তোমার আপুর নাম কি? সাগর শেখ। কি রে সাগর, তোমাকে বাড়িতে সব লই গেছে গা। হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম কি?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আয়ান। তোমার আব্বার নাম কি?
আগাও, থামলে চলবে না, থামলে চলবে না, থামলে চলবে না। ওয়াও,
আরে আপনি আপনি বারবার ভুল করেন কেন? এটা ফার্স্ট হয়েছে, এটা সেকেন্ড, এই যে থার্ড, এটা থার্ড, এই যে সেকেন্ড, এটা
এই ফার্স্ট, দাঁড়ান দাঁড়ান। তোমার নাম কি? এই তোমার নাম কি?
আমার জানার মধ্যে কালোটা, কালোকে, কালোকে।
ওকে ওকে।
এই নাসিবা কে ফার্স্ট কে?
ফার্স্ট হলো এই যে, এই যে আম্মু, তোমার নাম কি আম্মু?
এই তোমার নাম কি?
তোমার আব্বুর নাম কি?
সামিরা।
মহসিন।
আচ্ছা আচ্ছা, এই
সেকেন্ড কে? সেকেন্ড আপনার মেয়ে না? আপনার মেয়ে।
আচ্ছা, এই নাসিম ভাই, এই নাসিম ভাই,
আচ্ছা, সেকেন্ড কে? সেকেন্ড সেকেন্ড কে?
সেকেন্ড যেটা আমার হাতে
আচ্ছা
এই তোমার নাম কি?
সেকেন্ড,
তোমার নাম কি?
এই নাসিম ভাই,
তোমার নাম কি?
আর থার্ড এটা।
আচ্ছা আমার স্পষ্ট করে কালাটা না লালটা, কালাটা না লালটা?
আয়রা। থার্ড তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি?
আমি কই
সেকেন্ড থার্ড। তোমার নাম কি?
আচ্ছা, কালাটা না?
তানসিফা। এই ও থার্ড, সেকেন্ড, ওই ফার্স্ট।
এ সেকেন্ড, এ থার্ড হইছে।
বলছি শুরু হয়েছে। One two three four five. হ্যাঁ, এটা ঠিক। সাইন থেকে তিন নম্বর।
ফার্স্ট কে? ফার্স্ট কে? এই তোমার নাম কি?
সেকেন্ড
তোমার নাম কি? হুম, তুফান।
নাম কি? Tuhan first. Second, second কে?
সেকেন্ড এটা আমরা কইতাছি,
তোমার নাম কি? হ্যাঁ, তুফান। আর তোমার নাম?
তার নাম তুফান।
থার্ড। তোমার নাম কি?
নাম বলো।
নাম বলো।
নুসাইবা।
নুসাইবা থার্ড, ও সেকেন্ড, আর ওই যে ওই ফার্স্ট হয়েছে।
এটা সেকেন্ড ভাই। না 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 সেকেন্ড ভাই।
এই লিকলিকে পাকা মেয়েটা ফার্স্ট, আনলিস্টেড।
এই ফার্স্ট কে? ওর নাম কি? মিশু। Mishu first. Second তোমার নাম কি? তাইবা। আচ্ছা থার্ড কে? থার্ড, এই থার্ড কে? ওই দি বলো, ওই সেকেন্ড। তোমার নাম কি? এই তোমার নাম কি? তোমার নাম কি? হুমায়রা। তো তুমি থার্ড। এই তুমি থার্ড। বালিশ খেলা,
না, এই এই ওই যে ওই জ্বালানি বেশি আছে না ওদিকে। হ্যাঁ,
তারা বালিশ খেলায় অংশগ্রহণ করতেছে।
আর সবাই বসে পড়েন, সবাই একটু বসে পড়েন। আর দয়া করিয়া আমরা সবাই একই ফ্যামিলি, একই পরিবার, কেউ বাড়িতে কোনো একটা সাইডটা করবেন না, কারণ ইয়ে আছে, মুরব্বীরা আছে, তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত। আর আর তাদের তাদের যদি ভুল সিদ্ধান্ত দেয়, এটা আমাদের ভুল।
আচ্ছা, আমি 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 ডিফেন্স করি। দেখ, না না, এই বাদল ভাই দেখছে ভালো কথা, দোষ দোষ কার?
যে বানছে
জমা করে দেবে,
থার্ড, থার্ড, এটা থার্ড,
ঠিক আছে? এটা ঠিক আছে, বুঝে, এটা ঠিক আছে,
এটা ঠিক আছে। হ্যাঁ, এটা
ঠিক আছে। এই যে এই যে বাঁধতে হবে কিভাবে, বাঁধতে হবে কিভাবে, বাঁধেন, আমি দেখি।
হ্যাঁ ঘুরাই দেন, ঘুরাই দেন।
আচ্ছা, এই একদম ঠিক আছে, ঠিক আছে, এই যে ঠিক আছে। আর
ডাইনে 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 ডাইনে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, ভাঙছে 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 ভাঙছে,
ভাই এটা কাম করলেন।
ঠিক আছে, ঠিক আছে, এই তো, এইটাই অরিজিনাল খেলা।
সবাই দেখছি। নজরুল ভাই, নজরুল ভাই,
এই যে এনে পিঠটা পেতে দেন, এনে ভাই পিঠটা পেতে দেন।
নজরুল ভাই,
দেন এই যে এদিকে দেন, দেন এই যে, এই যে, এই যে পিঠটা পেতে দেন।
আপনি পারতেন ওই সুমন ভাইয়ে বাবির উপরে যাও কেন জানো তো বাবির উপরে বাড়ি দিবেন বাড়ি মাথাটা বাড়াই আপনি বাবির বাতিলটা বাবি থেকে।
দিবেন কে?
নাইমা, নাইমা, নাইমার জন্য একটা করতালি, যতগুলো মানুষ তার জন্য ততগুলো করতালি, সবাই মিলে করতালি দিই।
একটা হাততালি হবে আমাদের ভাবির জন্য।
নাইমা, নজরুল, এই যে নাইমাকে, নাইমা ভাবি।
এ ভাবি
এই যে এই যে আর পরিবার বড় তো এই জন্য।
নেন নেন ভাবি, পুরস্কার হাতে নেন।
আচ্ছা, আপনারা কি মনে করেন? আচ্ছা, আপনারা আপনারা কি মনে করছেন যে ওই ইসাকরে যেমন তুল্লায় করে করছে এরকম করবো থাকবে ওখানে?
না, নাইমা ভাবি কি পুরস্কার? ফার্স্ট পুরস্কার না সেকেন্ড পুরস্কার?
না না, বলছে ভাবি সবচেয়ে বড় ব্যবসায়ী মহিলা সেই কাজ করছে, কোনো সময় নষ্ট করে নাই, ফার্স্টে পেয়ে গেছে।
ফার্স্ট পুরস্কার, ফার্স্ট প্রাইজ না থার্ড? থার্ড প্রাইজ। আচ্ছা, থার্ড প্রাইজ পাইছে, আমার ইজ্জতের বাঁচাইছে ভাবি, ধন্যবাদ। হয়েছে বা কবে চালু হয়েছে, কে কে এটার সাথে জড়িত, প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর চারজনের মধ্যে দুইজন দিতে পারছে। আমাদের নাজমা ভাবি দিতে পারে নাই, তো ও বা ফরিদা ভাবি দিতে পারে নাই, বেলি দিছে এবং এই ভাবি ফরিদা ভাবি দিছে, হ্যাঁ ফরিদা ভাবি দিছে এবং বেলি দিছে, আর নুহাস ভাবি উনিও দিতে পারে নাই, সঠিক বলছে।
আমাদের দুইজন ভাবির উত্তর সঠিক হয়েছে, দুইজন ভাবির উত্তর সঠিক হয়েছে।
তো এই
আমাদের প্রথম প্রথম পুরস্কার ছিল আমাদের দাদা ছিল বাংলাদেশ কমিউনিটির প্রতিষ্ঠাতা সভাপতির নাম কি, উনি বলেছেন খুরশিদ আলম বাদল।
পুরস্কার হিসেবে আচ্ছা আচ্ছা
উত্তর সঠিক হয়েছে।
আচ্ছা,
ভাবিকে আমাদের কমিউনিটির পক্ষ থেকে দশ ইউরো বাংলার প্রায় বারো থেকে তেরোশো টাকা দেওয়া হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।
দ্বিতীয় ভাবির উত্তরও সঠিক হয়েছে। দ্বিতীয় ভাবির উত্তর ছিল আমাদের প্রতিষ্ঠাতা সেক্রেটারির নাম কি, জেনারেল সেক্রেটারি না কে ছিলেন?
আচ্ছা আচ্ছা,
আমাদের উত্তর সঠিক হয়েছে, উনি বলতে পেরেছেন জেনারেল সেক্রেটারি ছিলেন জনাব আওলাদ শিকদার।
আওলাদ শিকদার।
ধন্যবাদ ভাবি আপনার পুরস্কার আপনার জন্য।
না, একই দুইটা হয়েছে, হয়েছে
তো এই দুইজনে দুইজন দুইজনে প্রাইজ জিতে নিল।
একই দুজনের হয়েছে।
আচ্ছা, এই
আর ওইটার উত্তর ছিল কি বাইশ।
তো ভাইজান ধন্যবাদ, আপনি খুব আনকমন একটা খেলা করছেন
না না, আমি বলার পরে কিন্তু বলছি
সবাইকে ধন্যবাদ, আমরা এনজয় করেছি, আমরা খুব সুন্দর এখানে এনজয় করেছি
এবং এই হ্যাঁ তবে তবে এই
সুন্দর হয়েছে।
সবাই মিলে, ভাবিরা মিলে, ভাইয়েরা মিলে।
ধরনের এই ধরনের কন্টেন্ট সবসময় করবেন।
আজকের পিকনিক সফল হয়েছে। সবাই আপনারা কি পুরস্কার পেয়ে খুশি আছেন? ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই আপনাকে অনেক।
ধন্যবাদ।